Pinaki Bhattacharya আর eliyas সাংবাদিক, এই দুইজনে পুরা পাগল হয়ে গেছে গা। পাগলামির তো একটা সীমা আছে। ভিউ ব্যবসা করবেন করেন, আপনার আপত্তি নাই। এসব উল্টাপাল্টা কথা বললে গালাগালি করিয়া তারা ভাইরাল হয়েছে। কিন্তু আশ্চর্য লাগে যে pinaki এখন যে সমস্ত ভিডিও করে, এই ভিডিওগুলো মানুষ এনজয় করার জন্য দেখতে পারে। যেমন আমাদের দেশে ভাইরাল যারা হয়েছে, ইচ্ছা করলে তো আমরাও হইতে পারি। যেমন হিরো আলম, তারপরে একটা আছে ওই যে হিন্দু থেকে মুসলমান হয়েছে সিদ্দিক, আর একটা আছে খাইরুল, আর একটা আছে হইলো সিদ্দিক চোর। ভাইরাল হওয়ার বহুত পথ আছে। pinaki র ইদানিং দুইটা ভিডিও দেখলাম আমি, একটাতেও নিজেই ঘোষণা দিছে যে মুক্তিযুদ্ধকে শেষ করে দিল। অর্থাৎ সে বলতে চাইছে ওই ভিডিওটাতে যে মুক্তিযুদ্ধ, এই মুক্তি নামটা হলো ভারতের হিন্দুদের ধর্মগ্রন্থে আছে মুক্তি, তাইলে এই জন্যে মুক্তি নামটা ভারত থেকে দিছে মুক্তি যুদ্ধ নামটা। আচ্ছা বলেন তো, এরকম বর্ধ পাগল কেউ আছে? সে নিজেই ঘোষণা দিয়েছে মুক্তিযুদ্ধকে আজকে শেষ করে দিল। কারণ কি? মুক্তিযুদ্ধ, এই মুক্তি নামটা ভারতের ধর্মগ্রন্থে আছে, তারা ব্যবহার করে। কাজেই মুক্তি যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের নাম দিছে, তারা এই কারণেই নামটা তারাই দিয়ে দিছে যে মুক্তিযুদ্ধটা তাদের। আচ্ছা বলেন তো, এটা কোনো কথা হইল? আচ্ছা, আমার নাম সুজন, এটা এই নামটা কিন্তু ভারতের রামায়ণে আছে এই নামটা। তাহলে কি আমি হিন্দু হয়ে গেলাম? আমি ভারতের হয়ে গেলাম? আচ্ছা, pinaki ভট্টাচার্যের বাপের নাম যদি ভারতের ধর্মগ্রন্থে থাকে, তাহলে কি ওই পিনাকের বাপ কি ভারতের হয়ে গেল? pinaki নামটাই ধরেন ধর্মগ্রন্থে আছে, তাতে কি আসে যায়? আমি বুঝলাম না কিছু। দুইটা ভিডিও দেখেন, এই একটা, আবার সে নিজেই আবার ওই ভিডিওতে বলতেছে যে মুক্তি ইসলাম ধর্মে হলো নাজাত, হিন্দু ধর্মে মুক্তি মানে তাদের কি জানি গুরু, মুক্তি মানে হলো গুরু। আবার ইংরেজি, আরবি, ফার্সিতেও আছে। তাইলে আর কোনো দেশের কথা বলে না, খালি বলে ভারতের কথা। দেখেন কিছু কিছু শব্দ আছে, যেমন রাজাকার বললেই বাংলাদেশে একটা মানে মরা মানুষকে মরলেও সে নড়ে চড়ে ওঠে, মানে এত একটা ঘৃণিত শব্দ হয়ে গেছে রাজাকারটারে ভাই, কেউ নিতে পারে না এটা। রাজাকার বললে সে এই শব্দটাকে নিতে পারে না। কিন্তু আপনি ব্যাকরণে গেলে রাজাকার মানে কিন্তু অনেক ভালো একটা মিনিংস আছে, দেখবেন কয়েকটা। একটা হলো রাজার সাহায্যকারী, আবার আরেকখানে আছে রাজদরবারের লোক, আরেকখানে পাইছি রাজার সন্তান হিসেবেও দেখতে পারেন, যে রাজার সুদৃষ্টি থাকে যাদের উপরে বা রাজা কর্তৃক বিশেষভাবে নিয়োজিত, এটাকে বলা হয় রাজাকার। তাইলে এখন ওই ব্যাকরণেরটা যদি ধইরা pinaki রে কেউ রাজাকারের বাচ্চা বলে, তারপরে যদি pinaki কে বলে যে ভাই এটার ব্যাকরণ দেখেন আপনি আগে, এটা কি pinaki নিতে পারবে? তো কিছু কিছু শব্দ আছে, যেমন মুক্তিযুদ্ধ। মুক্তি মানে কি? মুক্তি মানে হলো ফ্রিডম, ফ্রি, স্বাধীনতা। এগুলো অনেকগুলো পাইছি যে মুক্তি, মুক্তি অর্থ। তাইলে এই মুক্তিযুদ্ধ, তার কথা হলো যে যেহেতু মুক্তি নামটা ভারতের ধর্মগ্রন্থে আছে, তারা ব্যবহার করে, এই কারণে এই মুক্তিযুদ্ধর নামটা দেওয়ার কারণে আমাদের মুক্তিযুদ্ধ ভারতের হাতে চলে গেছে। আচ্ছা, আরও একটা ভিডিও করছে ও, বঙ্গবন্ধু। আচ্ছা, বঙ্গ নামটা ব্যবহার করে কে? ভারতের রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক গানে, অনেক লেখায় এই বঙ্গ নামটা ব্যবহার করছে। তাইলে বঙ্গবন্ধু বলা হয়েছে শেখ মুজিবুরকে, তার মানে সে ভারতের বন্ধু। কিন্তু বঙ্গ মানে তো আমাদের বাংলা ভাষায় আপনি নির্দিষ্ট যে কোনো ভূখণ্ডকে আপনি বঙ্গ বলতে পারেন, বাংলা বলতে পারেন। বাংলা বন্ধু হইতে পারত, বঙ্গবন্ধু হইতে পারত, একই কথা তো। তাহলে এখন বঙ্গবন্ধু এই নামটা শেখ মুজিবুর রহমানের নামের আগে দেওয়ার কারণে বলতেছে যে বঙ্গ যেহেতু হিন্দুরা বেশি ব্যবহার করেছে, বঙ্গ যেহেতু রবীন্দ্রনাথ তার শত শত গানে ব্যবহার করেছে, গ্রন্থে ব্যবহার করেছে, সেহেতু বঙ্গবন্ধু অর্থাৎ উনি ভারতের বন্ধু, বাংলাদেশের বন্ধু না। আবার অদ্ভুত একটা ভিডিও করছে এখন, সে ভিডিওটা হলো এই যে, এই যে একটু আগে আমি বললাম আপনাদেরকে যে অদ্ভুত একটা ভিডিও করছে যে আজকে থেকে মুক্তিযুদ্ধকে শেষ করে দিল, কারণ মুক্তি নামটা ভারতের ধর্মগ্রন্থে আছে, কাজে এটা বাংলাদেশের নাম না। আচ্ছা, একটা কথা বলি, কারণ ভারত তো ভাত খায়, তাহলে কি আমি ভাত খাবো না? তাহলে আমি ভাত খেলে কি এটা ভারতের একটা খাওয়া হইল বলেন তো? এখন নাম আমাদের বাংলা ভাষায় ব্যাকরণই তো আছে এগুলা। আচ্ছা, এই যে বাংলাদেশে যতগুলো নাম আছে দেখেন, এখানে আগে তো ছিল সেভেন্টি পার্সেন্ট জায়গার নাম, প্রতিষ্ঠানের নাম হিন্দুদের জমিদারদের নামেই ছিল, কারণ বাংলাদেশে হিন্দু জমিদাররাই তো সব ছিল, মুসলমান জমিদার দুই একটা। তাতে কি হয়েছে? তাহলে বাংলাদেশে এই যে হিন্দুদের নামে যে এখনো যে সমস্ত এলাকার নামকরণ আছে, প্রতিষ্ঠানের নামকরণ আছে, এগুলো কি ভারতের হয়ে গেল? তাহলে আমাদের শিল্প, সাহিত্য, ব্যাকরণ, বাংলা ভাষা আমাদের। যেমন ধরেন এখন এই যে কাউকে যদি আপনি জঙ্গি বলেন, এটা একটা কিন্তু মারাত্মক গালি জঙ্গিটা, কিন্তু আবিধানিক অর্থ যদি যান ব্যাকরণে, যেমন একদিন এটা ভেঙে দিছে ব্যাকরণে, ইয়া ওনার নাম কি, এই যে ওয়াজি হুজুর যে, আরে আব্বাসী, এনায়েতুল্লাহ আব্বাসী, উনি দেখাই দিছে যে জঙ্গি অর্থ খুব ভালো জিনিস, জঙ্গি অর্থ হলো যোদ্ধা, জঙ্গি অর্থ ইসলামিক যোদ্ধা বা যারা খলিফায়ে রাশেদিন কায়েম করার জন্য লড়াই করে যোদ্ধা। কিন্তু দেখেন সমাজে কিন্তু ইস্টাবলিশড হয়ে গেছে, বিশ্বে কিন্তু ইস্টাবলিশড হয়ে গেছে, আপনি কাউকে জঙ্গি বললে সে কিন্তু নিতে পারবে না, সে ক্ষিপ্ত হয়ে যাবে, আপনার সাথে মারামারি শুরু করে দিবে। হ্যাঁ, তে এই যে পাগলামি করতেছে pinaki দাদা, উনি একজন জ্ঞানী লোক। মনে রাখবেন, যদি একজন শিক্ষিত লোক চিটার হয়ে যায় বা পরিকল্পিতভাবে দুই নম্বর লাইনে চলে যায়, সে কিন্তু ডেঞ্জারাস হয়ে যায়। একজন মূর্খ লোক কিন্তু ইচ্ছা করলে দুই নম্বরই হইলেও তাকে ট্যাকেল দেওয়া যায়, ওর দ্বারা অত ক্ষতি হয় না। কিন্তু pinaki একজন শিক্ষিত লোক হওয়ার পরে শুধু ভাইরাল হওয়ার জন্যে, অর্থ কামানোর জন্যে, পপুলার হওয়ার জন্যে, দেখেন ওর নীতি আদর্শ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সে যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে লড়াই করছে, সে আমাদের কমিউনিস্ট পার্টি করছে, ছাত্র ইউনিয়ন করছে, ছাত্র কমিউনিস্ট পার্টি থেকে তাকে বহিষ্কারও করা হয়েছিল, গণজাগরণ মঞ্চ করে যুদ্ধ অপরাধীদের ফাঁসিতে লড়াইও করছে। তারপরে যখন সে দেখলো যে বাংলাদেশে মুক্তবুদ্ধির যারা, বামপন্থীর যারা, এরা সংখ্যালঘু, তাহলে তার কি করতে হবে? যে ও কিন্তু বাংলাদেশ থেকে পালাই গেছেও ভারতের সাহায্যে, ভারতের সাথে তার একটা অনেক বড় সম্পর্ক আছে। দেখেন আমি আপনি বাংলাদেশের মানুষ বিপদে পড়লে মুসলমানরা ভারত যতটুকু শেল্টার দিবে বা যতটুকু করবে, পিনাকিরা চোখ বন্ধ করে তার শতগুণ শেল্টার পাবে ভারতে। তার প্রমাণ বাংলাদেশ থেকে সে পালাই গেছে যেভাবে, কিভাবে গেল সে, সে তো অবৈধভাবে বর্ডার ক্রসিং করে ভারত গেল, তারপরে কোনো কাগজপত্র ছাড়াই ভারতের সহযোগিতায় সে কিন্তু সেখান থেকে আজ ফ্রান্সে আছে। এখনও দেখেন কয়েকদিন আগে মাসুদ কামাল ভারতে গেছে, ও যেখানে যেখানে গেছে সাথে সাথে pinaki ছবি পোস্ট করছে। মানে ভারতে তার প্রচুর লোক আছে, আত্মীয় স্বজন আছে। আমি এটাও জানি, আমি ফ্রান্সে টাকা কামাই করে এই pinaki ভারতে কিন্তু সম্পদ করতেছে, এবং পিনাকিদের বাংলাদেশে তার প্রত্যেক যেটুকু সম্পদ আছে তার চাইতে শতগুণ সম্পদ কিন্তু তার ভারতে আছে। কিন্তু সে ভাইরাল হওয়ার জন্য দেখেন নীতি আদর্শ বর্জন করে কিন্তু করুক, কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই যে সে মুক্তিযুদ্ধকে ভেঙে ফেললো। কারণ ওই যে বললাম ভারতের ধর্মগ্রন্থে মুক্তি নামটা আছে, তাহলে কি হওয়া উচিত ছিল এখানে?
হ্যাঁ হ্যালো।
স্বাধীনতা সংগ্রাম হওয়া উচিত ছিল। এটা কোনো কথা হলো? আর এইসবগুলো বিষয় করে আরেকজন আছে, আরেকজন আছে হলো কে?
হ্যাঁ হ্যালো।
আরেকজন আছে হলো সাংবাদিক eliyas। আচ্ছা, এগুলো কেউ বলে দেখেন, আজকেও পোস্ট দিছে ষোলো তারিখ, কতদিন আগে থেকে বলতেছে বালের ষোলোই ডিসেম্বর। তাহলে বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধ এখন জামাত ক্ষমা চাইয়া এদেশে রাজনীতি করার জন্য তারা কিন্তু লাইনে আসতেছে, অথচ সে দেখেন কিন্তু আরও একটা পোস্ট আজকে দিছে যে পাকিস্তান জিন্দাবাদ, মোদি ফাক ফাকিং ফাকিং মোদি, পাকিস্তান জিন্দাবাদ। সবচাইতে আমার আপত্তি ওই জায়গাতেই, এই দুইটা লোক pinaki আর eliyas, তাদের লজ্জা শরম, তারা এটা বুঝে না যে তাদের শব্দগুলা তাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ছেলে মেয়ে সবাই তো দেখতে পারে। তাদের eliyas তো একটা বলতে পারেন ছোটোখাটো একটা সাইডই চালায়, পর্নোগ্রাফি, যে কোনো লোকের একটা ল্যাংটা ছবি টবি দিয়ে সে ভিডিও করে ছেড়ে দিতে পারে, যে কোনো লোককে থ্রেটের উপরে রাখে, মানে ছাড়েও। কিন্তু তাদের যে অকথ্য ভাষায় আমরা লজ্জা পাই যে গালাগালিগুলো করে, এতে আমাদের সারা দেশের সমাজটা ধ্বংস হইতেছে। আমি অনুরোধ করব পিনাকিকে এবং সাংবাদিক ইলিয়াসকে যে ভাই আপনারা দেখেন দাদা, আপনি কিন্তু আমার ব্যক্তিগত শত্রু না, আপনিও বামপন্থী ছিলেন, এখনও আছেন। আপনি যতই আল্লাহ রাসুল বলেন, আপনি কিন্তু মুসলমান হইবেন না দাদা, এবং আপনি হিন্দু, কিন্তু হিন্দুও না, আপনি আপনি নাস্তিক। কাজেই এখন আপনি যতই এই ভিডিও করার জন্য, ভাইরাল হওয়ার জন্য আপনি তো সার্থক হয়ে গেছেন, কিন্তু অনুরোধ থাকলো যা বলবেন বলেন, এগুলো যে পাগলামি কথাবার্তা, যে মুক্তিযুদ্ধ শেষ, বঙ্গবন্ধু শেষ, সব কিছু ভারতের, এগুলো বলতেছেন ভিউয়ের জন্য তো বলেন, ভাষাটা দাদা সংযত করেন প্লিজ, প্লিজ দাদা।
এবার আপনি তো ভাইরাল হয়ে গেছেন এবং ভাষার জায়গাটার থেকে একটু সরে আসেন, সমাজটাকে আর ধ্বংস করেন না আপনারা। এই যে ভিডিও করতেছেন, মুক্তিযুদ্ধ ধ্বংস করে দিতেছেন, সুন্দর ভাষায় করেন, কেউ বিশ্বাস করে করবে, ওরকম পাগল থাকে। বঙ্গবন্ধু ইন্ডিয়ার, মুক্তিযুদ্ধ ইন্ডিয়ার, আপনি যা বলে ভাইরাল হইতে পারেন তাই বলেন, কিন্তু আমার পক্ষ থেকে দাদা আপনি আমাকে চেনেন ভালো করেই, এবং আপনাকে এই জন্য আমি সাধুবাদ জানাই। আপনার বিরুদ্ধে আমি অনেক ভিডিও করেছি, তাই না? কিন্তু আপনি মাঝে মধ্যে আমাকে একটা করে মেসেজ পাঠিয়ে দিয়েছেন। কি বলছেন আপনি? এটা বলছেন যে আমি ভাইরাল হওয়ার জন্য করতেছি, অসুবিধা নেই করি, কিন্তু আমাকে কোনোদিন আপনি কটু কথা বলেন নাই বা মেসেজও দেন নাই বা আমার নাম উচ্চারণ করেন নাই, এই জন্য আপনাকে সাধুবাদ জানাই। কিন্তু বাধ্য হয়ে ভিডিওটা করলাম, আমি চিন্তা করছিলাম আর করবো না, কিন্তু সাংবাদিক eliyas এবং আপনি ইলিয়াসকে বলবেন আপনারা করেন, আপনারা আমার ব্যক্তি শত্রু না, কিন্তু দাদা প্লিজ ল্যাঙ্গুয়েজ, প্লিজ ল্যাঙ্গুয়েজ, আর এই প্রজন্মগুলোরে আপনারা ধ্বংস করেন না দাদা। ভালো থাকেন, ভাইরাল হয়ে গেছেন, আরও হন, কিন্তু শুধুমাত্র ভাষাটার ব্যাপারে আমার রিকোয়েস্ট থাকলো। আর বাকি যা করতেছেন করেন, যদি কেউ বিশ্বাস করে করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিন।